গতকাল যা আনা হয়েছিল সব নষ্ট হয়ে গেছে গিয়ে।
কিন্তু একজন পুলিশে দেখলাম। এটাই আমরা বাজারবাসী, দোকানদারবাসী, এটাই আমরা সবচেয়ে বেশি দুঃখজনক, এটাই। অনেক পরে আইছে পুলিশ, অনেক পরে।
আছি কৈলাসহরের টিলা বাজারে। গতকাল সন্ধ্যা রাত্রে ত্রিপুরাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিদিন অহরহ যে ঘটনা ঘটছে, লোমহর্ষক, এরকম একটা ঘটনা গতকাল এই টিলা বাজারের মানুষ সন্ধ্যাবেলা সারাদিনের পরিশ্রম শেষে গোটা গ্রামের মানুষ এই বাজারে মিলিত হন। শুধু যারা সবজি বিক্রি করেন বা অন্যান্য জিনিস তাদের উৎপাদন নিয়ে আসেন তারা না, দোকানদারও দোকান খুলেন এবং গ্রামবাসীরা সবাই এখানে মিলিত হন। এই সময়তেই শাসক দলের আশ্রিত কিছু লোক, আমি সমাজদ্রোহী বা অন্য কিছু আখ্যায়িত করব না, তারা হলো ভাড়াটে লোক। এই ত্রিপুরাজ্যের মধ্যে বিজেপি তিপ্রা মথা জোট সরকার আসার পর যে সংস্কৃতি তৈরি হয়েছে, যে সমস্ত পিডাব্লিউডি বা এরকম ঠিকাদারি কাজ যেখান থেকে বিলি বন্টন হয়, এগুলার থেকে সরকারের মধ্যে যারা আছেন, শাসক দলের বড় বড় নেতারা, তারা মোটা দানের সোর্স মানি সংগ্রহ করে। আপনারা শুনেছেন যে আমাদের একজন মন্ত্রী খুব গর্বভরে ক্যামেরার সামনে বলছেন, "আমরা তো সোর্স মানি পেয়ে থাকি, আমরা মানে আমি একা নই।" এই সোর্স মানি সংগ্রহ করার জন্য যে সমস্ত যুবকদেরকে তারা ব্যবহার করে, আমি এখন ঘুরেছি এই টিলা বাজারের বিভিন্ন দোকানদার, যারা এই পান, সবজি, চায়ের দোকান, বাজেমালের দোকান নিয়ে বসে আছেন, অনেকেই ক্ষতিগ্রস্ত। তাদের মালপত্র লুটপাট হয়েছে, নষ্ট হয়েছে। সন্ধ্যাবেলা বেচাকেনা শুরু হবে, এই সময়তে যখন এই হট্টগোল, বাজারটা ভেঙে গেছে, তাদেরকে জিজ্ঞেস করছিলাম তারা কারা? তারা বলছেন এরা কেউ আমাদের এই টিলা বাজারের লোক না, এরা অন্য এলাকার লোক। এবং তারা এখন যারা শাসক গোষ্ঠী ক্ষমতাশীল, তাদের কাছাকাছির লোক। কেন তাদের ঝগড়া? তাদের ঝগড়া PWD office, DWSS office, তারপর ইলেকট্রিক অফিস, ওইসব জায়গাতে কোটি কোটি টাকা টেন্ডার হয়, অন্য কেউ সে ঢুকতে পারে না। সরকার স্বচ্ছতার নামে এখন অনলাইন সিস্টেম করেছে, অনলাইনে কিছু লোক সেখানে টেন্ডার ড্রপ করে, আর এই বাহিনীকে দিয়ে এদেরকে গিয়ে ঘরে গিয়ে বাড়িতে গিয়ে বিভিন্ন জায়গাতে শাসায় তোমার।